বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 24 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থ 3 গুণ, প্রতি বর্গমিটার 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে প্রতি বর্গমিটার প্রতি 1 বর্গমিটার, তাহলে 7.50 টাকা খরচ হয় 1 বর্গ মিটারে। 7.50 টাকা খরচ হয় 1 বর্গ মিটারে, অতএব 1 টাকা খরচ হয় সমান 1 বাই 7.50। অতএব 1102.50 টাকা খরচ হয় 1 গুণ 1102.50 ডিভাইডেড 7.50। তাহলে দেখো আমরা উপরে যদি শূন্য বা দশমিক উঠায় দিই, উপরে দশমিক উঠানোর জন্য নিচে লিখবো আর নিচে দশমিক উঠানোর জন্য উপরে লিখবো। আমরা দশমিক উঠায় দিলাম, তাহলে বলছি উপরে দশমিক উঠানোর জন্য নিচে লিখবো। তাহলে উপরে কি ছিল 1102.50 গুণ, আমরা নিচে দশমিক উঠাই দিলাম, তার জন্য কি একটা 1, আর দুটা সংখ্যা ছিল তার জন্য দুটা শূন্য, একই উপরে দশমিক উঠাই দিলাম 50 গুণ 1, দুটা সংখ্যার জন্য দুটা শূন্য, শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, 75 একে 75, 75 দিয়ে এটাকে ভাগ করলে কত হয় 147, কত হয় 147 বর্গ মিটার। এখন বলছে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ কত সেটা তো আমরা জানি না, আমরা ধরে নেব, মনে করি ঘরের প্রস্থ ক মিটার। যেহেতু বলছে যে ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে 3 গুণ ক সমান সমান 3 ক মিটার। অতএব আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম, অবশ্যই কি ক্ষেত্রফল পাবো। অতএব ঘরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত? 3 ক, প্রস্থ কত? ক, মিটার মিটার বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে 3-এর 3 ক আর ক গুণ করে কি? ক স্কোয়ার, ক আর ক ক স্কোয়ার বর্গ মিটার। তাহলে এটাও ক্ষেত্রফল, এটাও কি ক্ষেত্রফল। আমরা ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল কি লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। প্রশ্ন মতে 3 ক স্কোয়ার সমান 3 ক স্কোয়ার সমান 147। যেহেতু এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল লিখতে পারি, বা ক স্কোয়ার সমান 147। তাহলে ক স্কোয়ার সাথে তিনটে কি গুণ আকার ছিল? কি আকার ছিল? গুণ আকার। যদি এক সাইডে গুণ থাকে আরেক সাইডে কি হবে? ভাগ হবে। তাহলে ভাগ কত? 3, 3 একে 3 49 হয়, বা ক স্কোয়ার সমান কত? 49। ক স্কোয়ার সমান 49। বা আমার কর স্কোয়ার আছে, যদি এই সাইডে স্কোয়ার ওই সাইডে যায় কি হবে? রুট হবে। কি হবে? রুট। ক সমান রুট ওভার কত? 49। অতএব ক সমান 7। আমরা করে কি ধরছি? করে ধরছি প্রস্থ। করে কি ধরছি? প্রস্থ। ঘরের প্রস্থ ক মিটার। তাহলে ক সমান কত পেলাম? 7 পেলাম। অতএব নির্ণেয় ঘরের প্রস্থ 7 মিটার এবং ঘরের দৈর্ঘ্য 3 গুণ 7 সমান সমান 21 মিটার, 21 মিটার। যেহেতু বলছে যে ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে আমরা এই যে 3 ক সমান লিখছি দৈর্ঘ্য, তাহলে 3 আর ক সমান কত পাচ্ছি? 7। তাহলে 3 গুণ 7, 3 7 21 মিটার। উত্তর প্রস্থ 7 মিটার এবং দৈর্ঘ্য 21 মিটার। ধন্যবাদ।